আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মরিশাসের জাতীয় দিবস সমারোহে মুখ্য অতিথি হিসেবে যোগ দেবেন। শ্রী মোদী গতকাল মরিশাসের রাজধানী পোর্ট লুইতে সে দেশের প্রধানমন্ত্রী ড নবীন চন্দ্র রামগোলামের সাথে ইতিবাচক আলোচনা করেন এবং দুই দেশের মধ্যে পারস্পরিক অংশীদারিত্বের সম্পর্ককে পুনর্ব্যক্ত করেন। বৈঠকে প্রতিরক্ষা, সুরক্ষা, আর্থিক সম্পর্ক ও সাংস্কৃতিক আদান প্রদান সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর মার্গদর্শনে প্রবর্তিত জাতীয় শিক্ষানীতির মাধ্যমে রাজ্যের শিক্ষাক্ষেত্রেও আমূল পরিবর্তন এসেছে। গতকাল বিশালগড় মহকুমার পূর্ব গোকুলনগরস্থিত লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বন, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ককবরক ভাষার পাশাপাশি বাংলা এবং ইংরেজি ভাষার সংমিশ্রণে ছাত্রছাত্রীদের মধ্যে একদিকে যেমন সুসম্পর্ক তৈরি হবে, অন্যদিকে ছাত্রছাত্রীরা তিনটি ভাষা শিখতে পারবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন যে এই বছর বাজেটে ভারতীয় ভাষা পুস্তক যোজনা বাস্তবায়নের ব্যবস্থা করা হয়েছে, যার ফলে ইংরেজি সহ বাইশটি তফসিলি ভাষার পাঠ্যপুস্তক ডিজিটালাইজড করা হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বলেন, জাতীয় শিক্ষানীতিতে কোনো ভাষা চাপিয়ে দেওয়া হয়নি, বহুভাষিকতা বর্তমান সময়ের প্রয়োজন বলে তিনি অভিমত প্রকাশ করেন। রাজ্যসভায় গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের কার্যকারিতা নিয়ে আলোচনার জবাবে মন্ত্রী শ্রী প্রধান বলেন, সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ে ইন্টারনেট ব্রডব্যান্ড স্থাপন করা হবে এবং এই কাজটি ভারত নেটকে দেওয়া হয়েছে। শ্রী প্রধান আরও বলেন, শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এবার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সরকার আগামী পাঁচ বছরে দেশে পঞ্চাশ হাজার অটল টিঙ্কারিং ল্যাব খোলার সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি জানান। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাব ও আগামী দিনগুলিতে সম্ভাব্য কালবৈশাখীর মোকাবেলার জন্য প্রস্তুতি বিষয়ে গতকাল কৈলাসহরের জেলা শাসক কার্যালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। পৌরোহিত্য করেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। বৈঠকে কালবৈশাখী সহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কি কি করণীয়, বন্যা নিরোধক বাঁধের উচ্চতা বৃদ্ধি ও সংস্কারের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা ও মত বিনিময় করা হয়। দক্ষিণ জেলার রাজনগর ব্লকের পিএম শ্রী গাবতলী হাই স্কুলে গতকাল এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে স্কুলের দুশো বারো জন ছাত্রছাত্রীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা দশই মার্চ পর্যন্ত দেশ জুড়ে দশ দশমিক শূন্য নয় লক্ষ স্থাপনা সম্পন্ন করে একটি উল্লেখযোগ্য মাইলফলক তৈরি করেছে। নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, চণ্ডীগড়, দমন ও দিউ তাদের সরকারি ছাদে সৌরশক্তি নির্মাণের লক্ষ্যমাত্রা একশো শতাংশ অর্জন করেছে। নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরেছেন যে এই উদ্যোগটি দশ লক্ষ বাড়িকে সৌরশক্তি দিয়ে ক্ষমতায়িত করেছে। তিনি জোর দিয়ে বলেন, এই প্রকল্প টেকসইতা, সাশ্রয়ী মূল্য এবং স্বনির্ভরতার একটি নতুন যুগের সূচনা করেছে। জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান স্লোগানকে সামনে রেখে গতকাল আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এক জনসভার আয়োজন করা হয়। জনসভায় প্রধান বক্তা সেবা দলের সর্বভারতীয় সভাপতি লালজি দেশাই কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেন, দেশের সংবিধান অটুট রাখার লক্ষ্যে জনগণকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন। উপস্থিত ছিলেন বিধায়ক গোপাল রায়, বীরজি সিনহা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস প্রমুখ। সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত সারা দেশে প্রায় সাঁইত্রিশ কোটি এলইডি বাল্ব বিতরণ করেছে। রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল বলেন, এই প্রকল্পের ফলে প্রতি বছর প্রতি ঘন্টায় প্রায় আটচল্লিশ বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ সাশ্রয় হয়েছে। সিভিক অ্যাকশন কর্মসূচির অঙ্গ হিসেবে বিএসএফ এর বিয়াল্লিশ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে গতকাল বামুটিয়ার ভাগলপুর এবং বেরিমুড়া সীমান্ত এলাকায় গ্রামবাসীদের মধ্যে কিছু সামগ্রী বিতরণ করা হয়। এগুলি হল ছাত্রীদের বাইসাইকেল, মহিলাদের সেলাই মেশিন, জলের ট্যাঙ্ক। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস ও বিএসএফ এর কমান্ড্যান্ট অজয় কুমার। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।